স্বপ্ন দেখলে বড় স্বপ্ন দেখুন, স্বপ্ন বড় হলে ভয় ছোট হয়ে যায়। কষ্ট পেলে জেদ বাড়ান, কারণ জেদ বাড়ালে লাভ আছে। কান্না করে কিংবা দুঃখ প্রকাশ করে লাভ নেই। গন্তব্য দেরি হলেও হার মানা যাবে না। যারা বলে আপনি পারবেন না, তাদেরকে দেখিয়ে দিন, ভুল প্রমাণ করে দিন। কত মানুষ কত কথা বলে, তবুও চুপ করে থাকি, কারণ কথা বললে কথা বাড়ে। জীবনটা এত সহজ নয়, জীবনকে সহজ করে নিতে হয়, কিছুটা অপেক্ষা করে, কিছুটা সহ্য করে। কষ্ট পেলে মানুষ বদলে যায়, কেউ খারাপ অভদ্র হয়ে যায়, কেউ আবার নীরব হয়ে যায়। আমি নীরব থাকি, কারণ শব্দে আগুন লাগে। আমি মুখোশধারী ভদ্র নই, আমি হলাম স্পষ্টবাদী বেয়াদব।